প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Thai glass নিয়ে যত গোপন ইনফরমেশন আছে সব কিছু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা দেখলে আপনার যে অভিজ্ঞতাটা হবে, আলহামদুলিল্লাহ আপনি যে কাউকে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ করায় নিতে পারবেন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আমরা Thai গ্লাসের কাজ করে থাকি। কাজের আগে একটি টাকাও অ্যাডভান্স নেই না। কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় Thai গ্লাসের জানালায় অবশ্যই বলবো। তার আগে একটা কথা বলি, যে কেউ কাজ করুক, কাজের ফিনিশিংটা ফিনিশিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হতে হবে। যেমন আমরা এখানে কাজ করেছি, প্লাস্টার অনেকটা আপ ডাউন আছে, তারপরেও নিজেদের মতো করে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একটা ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করেছি, কোনো রকম গ্যাপ রাখিনি, একদম চারদিকে সুন্দর করে ফিটিং করেছি, প্রত্যেকটা কাজ নিজের মনে করে করে করার করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, যার কাজ সেও খুশি হয়েছে। কাজটা হয়েছে নওগাঁ জেলাতে। প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকে Thai গ্লাসের অর্ডার নিয়ে থাকি। এখন বিষয়টা হচ্ছে, কাজ করার আগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট অ্যালুমিনিয়াম চিনতে হবে। এটা হচ্ছে কাই কোম্পানির এগ্রেটের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা দিয়ে আপনারা কাজ করাবেন। আর গুণগত মান খুবই ভালো, সুন্দর ফিনিশিং এবং শক্ত অ্যালুমিনিয়াম। এর থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এটা এ গ্রেড, থিকনেসটা দেখতেই পারছেন, একদম সলিড, সুন্দর পলিশ আছে অ্যালুমিনিয়ামে। একদম অ্যাকুরেটভাবে অ্যালুমিনিয়ামটা দিয়ে কাজ করায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে, কারণ অনেক লো গ্রেডের অ্যালুমিনিয়াম আছে যেগুলোর দাম কম, কিন্তু খুব বেশি দিন ভালো যাবে না, টেম্পারের একটা ব্যাপার স্যাপার আছে। এবং প্রত্যেকটা জানালায় কিন্তু ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করবেন। যে যে চাকাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গুণগত মান এবং নর্মাল চাকা থেকে সর্বোচ্চ দামি একটা হুইল এটা। এই হুইলটা ব্যবহার করলে জানালাটা অনায়াসে স্মুথলি চলাচল করবে। এটাই আপনাদেরকে ব্যবহার করতে হবে, ম্যাটেক্স কাইয়ের চাকা। এর গুণগত মান খুবই ভালো, দামও অনেক, সাধারণ চাকার থেকে সবসময় দশ পনেরো টাকা বেশি, বিশ টাকা বেশি। তো এই হুইলটা সবসময় ব্যবহার করতে হবে। মানুষ কিন্তু দশ টাকা পাঁচ টাকা কমের জন্য অনেক বাজে জিনিস ব্যবহার করে, ওটা করা যাবে না। এটা হচ্ছে নর্মাল লক। এই লকটাই সচরাচর জানালায় ব্যবহার করা হয়। যারা চারশো বিশ তিরিশ টাকা স্কোয়ার ফিটে কাজ করান তারা কিন্তু এই ধরনের লক পেয়ে থাকেন। এটা সাধারণ সিম্পল একটা লক, এটার দাম একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকার মধ্যে। কিন্তু এর থেকেও দামি লক আছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা আপনারা জানালায় ব্যবহার করতে করতে হবে, এই লকটাই। এটাই হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক। লকটা ভালো করে দেখে রাখুন, এটাই সর্বোচ্চ দামি লক বাংলাদেশের মধ্যে। এটা খুবই ভালো, এটা বাইরে থেকে চাইলেও কেউ খুলতে পারবে না, ভিতরে যে ব্যক্তি থাকবে সেই শুধু খুলতে পারবে। অত্যন্ত হার্ড এবং গুণগত মান, দামের দিক দিয়েও অনেক। কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেল দেখা লেখা রয়েছে প্যাকেটের মধ্যে, এইটা দেখে অবশ্যই এটা যাচাই করে কিনতে হবে প্রিয় দর্শক। তো এই হচ্ছে কাজের বর্তমান পরিস্থিতি। এই ধরনের জিনিসপত্র দিয়ে যদি আপনি কাজ করেন, কাই কোম্পানির রেগুলেটরি অ্যালুমিনিয়াম, তারপর ম্যাটেক্স কাইয়ের চাকা, তারপর নাসির কোম্পানির six M M glass, premium box lock, এই সমস্ত জিনিসপত্র দিয়ে একদম অ্যাকুরেট, কোনো রকম ভেজাল থাকবে না, নির্ভেজাল মুক্ত কাজ। আপনার বাসায় নিয়ে কাজটা আমরা করে দিয়ে আসবো। প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হবে। এইখানে কোনো রকম আজে বাজে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হবে না, একদম অ্যাকুরেট নতুন অ্যালুমিনিয়াম একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট তৈরি হয়। সব কিছু আপনাদের বাসায় নিয়ে গিয়ে ইনশাল্লাহ কাজ করে দিয়ে আসবো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, কেউ প্রতারিত হবেন না। সঠিক পরামর্শের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করবেন। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, বাইরে থেকে সুন্দর করে নিজের বাড়িতে কাজ করায় নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সঠিক পরামর্শ পেতে চাইলেও অবশ্যই যে কোনো সময় কল করবেন, আনইজি ফিল করবেন না। ইনশাল্লাহ সব রকম সহযোগিতা আমরা করে থাকবো আপনাদেরকে, কোনো রকম সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।